আপনি জেনে অবাক হবেন যে Bangladesh এ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মানুষ প্রতিনিয়ত কিডনি ডায়ালিসিস করছে এবং এর চিকিৎসা খরচ মেটাতে গিয়ে নিঃস্ব হয়ে যাচ্ছে হাজারো পরিবার। আর প্রতি বছর ত্রিশ থেকে ষাট হাজার মানুষ এই কিডনি বিকল হয়ে মৃত্যুবরণ করছে। আপনি জানেন কি কিডনি অকার্যকর হওয়ার অন্যতম কারণ কি? কিডনি অকার্যকর হওয়ার অন্যতম কারণ হলো ডায়াবেটিস। জি, ডায়াবেটিস হচ্ছে এমন একটি প্রাণঘাতী রোগ যা সরাসরি আমাদের কিডনিকে আক্রমণ করে। তবে শুধু ডায়াবেটিসই নয়, এর নিয়ন্ত্রণে ব্যবহৃত বিভিন্ন ঔষধ ও ইনসুলিন ধারাবাহিকভাবে আমাদের কিডনিকে অকার্যকর করে ফেলে। এছাড়াও দীর্ঘদিন এই মেডিসিন সমূহ ব্যবহারের ফলে আপনার স্বাভাবিক দৃষ্টিশক্তি কমাসহ যৌনশক্তিও হারিয়ে যায়। ঠিক এই কারণেই প্রাকৃতিক উপায়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখা অত্যন্ত জরুরি। আর এই প্রাকৃতিক উপায়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখার সবচেয়ে বিশ্বস্ত নাম হচ্ছে বনভূমি এই ডায়াবেটিস চা, যেটা সেবন করে ইতিমধ্যে প্রায় লাখো মানুষ তাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ রেখেছেন। সেই সাথে সুস্থ থাকছে তাদের কিডনি, দৃষ্টিশক্তি সহ ফিরে পাচ্ছে তাদের স্বাভাবিক যৌন ক্ষমতাও। সুতরাং আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে এবং শরীরের অন্যান্য গুরুত্বপূর্ণ অর্গানগুলোকে সুস্থ রাখতে এখনই সংগ্রহ করুন বনভূমি এই ডায়াবেটিস চা।